যদি আমার নিয়ে চিন্তা করতো তাহলে তো এতদিন আমার স্বামী নিয়ে আর সন্তান হইতো, অনেক সুখে সংসার করতাম। তারা তো আমার নিয়ে চিন্তা করে না, এর জন্য আমি প্রতিবেদন আসলাম যে আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াবে।
ফুপু আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন, এই তো?
না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এর জন্যই তো পরের বাসায় কাজ করি।
আচ্ছা।
না হলে বিয়ার বয়সে মেয়ে কি পরের বাসায় কখনো সে কাজ করে? এটা যদি জানে তাহলে তো আর ভালো করে আমার কখনো বিয়ে শাদী হবে। কি করবো, ভাগ্যে যেটা আছে সেটা।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো রকম, বেশি ভালো নেই।
ভালো নাই, মুখ দেখে মনে হচ্ছে ভালো নাই। নাম কি আপনার?
সুবর্ণা।
সুন্দর নাম। কি জন্য আসলেন বা কেন মনটা ভালো না একটু বলবেন?
ভালো নাই কেন, অনেক কষ্টে আছি, বাবা মা পাশে নাই, ফুপুর কাছে থাকি, অনেক কষ্ট করি, তার জন্য ভালো নেই।
আচ্ছা, ফুপুর কাছে থাকেন।
হুম।
আচ্ছা, তো কত বছর বয়স থেকে ফুপুর কাছে থাকেন?
অনেকদিন থেকেই ফুপুর কাছে থাকা হয়।
পড়াশোনা?
পড়াশোনা অতটা করা হয়নি, যাই করছি আর নাম ঠিকানা ঠিক মতো জানি।
আচ্ছা, তো ভাই বোন?
পরের কাছে থাকি সে কি আমার পড়ালেখা করাবে? নিজের বাবা মা পাশে থাকে তো পড়ালেখা করে।
ফুপু না?
হুম।
ফুপু তো কখনো নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে না, করবে?
চিন্তা করে না দেখেই তো আজকে প্রতিবেদন আসলাম, না হলে তো আমার প্রতিবেদন আসার কোনো দরকার নেই।
যদি আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতো আপনার জীবনটা এরকম অন্ধকারে থাকতো।
যদি আমার ভবিষ্যৎ নিয়ে তারা চিন্তাই করতো তাহলে আর এতদিন আমি পরের বাসায় থাকি না, তাহলে আমার স্বামী নিয়ে সন্তান হয়, স্বামী নিয়ে সুখে সংসার করি।
আচ্ছা, তো কি করেন আপনি?
আগে আমি সেলাই মেশিনের কাজ করতাম, এখন সেলাই মেশিনটা ছিল অভাবের কারণে বিক্রি করে দিছি, এখন আমি মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, মানুষের বাসায় কাজ করেন, এই বয়সে মানুষের বাসায় কাজ করেন, কষ্ট লাগে না যে বিয়ে হয় নাই মানুষের বাসায় কাজ করেন? তখন একটা ভালো,
কি করব, কপালে কপালে যদি কষ্ট থাকে এখন কি কিছু করার নাই, তো সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আর কোনো উপায় নেই নাকি?
না,
আচ্ছা, তো স্বামী যদি কেউ জানতে পারে যে এই মেয়েটা বাসা বাড়িতে কাজ করে, বিয়ে হয় নাই, তখন এটা জানা শুনে কি আপনার বিয়ে করব?
মনের সাথে যদি মন মিলে তাহলে অবশ্যই করবে। ভালোবাসার মাঝখানে গরিব ধনী নাই, যে যাকে ভালোবাসে সে গরিব দেখেও ভালোবাসবে, ধনী দেখেও ভালোবাসবে।
আচ্ছা, তো আপনার সাথে কি যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে, ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর ভিতরে।
নাম্বার কি মনে আছে?
না, আমার ফোনের নাম্বারই মনে নেই।
নাম কি বললেন?
সুবর্ণা।
সুবর্ণা। তো দর্শক, আপনার সুবর্ণা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01770986150। আমি নাম্বারটা আবারও বলছি, 01770986150। তবে ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।